নমস্কার, আমি professor Debabrata Banerjee, orthopaedic surgeon. আমি বর্ধমানে প্রথম হাঁটু রিপ্লেসমেন্ট চালু করি এবং পশ্চিমবাংলায় বেশ কিছু জেলায় আমি হাঁটু রিপ্লেসমেন্ট চালুও করেছি এবং ডাক্তারদের আমি সেখানে সেই ব্যাপারে ট্রেনিংও দিয়েছি, প্রশিক্ষিত করেছি। এবার হাঁটু রিপ্লেসমেন্ট নিয়ে আমি কয়েকটা কথা তার আগে বলবো। হাঁটু পাল্টানো কেন হবে? হাঁটু মূলত পাল্টানো হয় osteo arthritis of the knee, অর্থাৎ বাতজনিত কারণে। বাত অর্থাৎ কি, হাঁটুর যে ভেতরের যে কার্টিলেজ থাকে সেটা যদি ড্যামেজ হয়ে যায়, সেটা যদি সরে যায় এবং তীব্র ব্যথা হয়, এমন ব্যথা হয় যে ডে টু ডে ওয়ার্ক অর্থাৎ প্রতিদিনের কাজটা সে করতে পারছে না, সে এক কিলোমিটার কি আধ কিলোমিটারও হাঁটতে পারছে না, সে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে হেঁটে উঠতে পারছে না। এই অবস্থায় দেখা যায় যদি পেশেন্টের বয়স ষাটের ওপর হয়ে গেছে এবং এইভাবে এক্স রে করে দেখা গেল জয়েন্ট স্পেসটা চলে গেছে, অর্থাৎ ফিমার এবং টিবিয়া এই যে দুটো হাড়ের মাঝে জয়েন্টটা নেই, এর ভেতরে যে কার্টিলেজ থাকে সেই কার্টিলেজগুলো ড্যামেজ হয়ে যায়, যার ফলে মানুষের হাঁটতে গেলে যে তীব্র ব্যথা অনুভূত হয় সেই ব্যথাটা নিয়ে এসে চলা তার পক্ষে সম্ভব না হওয়ার জন্য আস্তে আস্তে হাঁটুটা বেঁকতে শুরু করে এবং চারপাশের এই যে মাসেলগুলো এগুলো সমস্ত উইক হয়ে যায়। এখন এখানে হাঁটু আবার দু রকমের আছে পাল্টানো, একটা হচ্ছে টোটাল, অর্থাৎ সামগ্রিকভাবে এই যে এইটা যেমন আপনাদের ছবিতে দেখাচ্ছি আমি, এইটা ফিমারের সাইড পাল্টানো হয়েছে, আবার টিবিয়াল সাইড। এটাই আবার যদি পার্শিয়াল নি রিপ্লেসমেন্ট বলে, অর্থাৎ শুধু একটা পার্ট টিবিয়ার এবং একটা কম্পার্টমেন্ট। হাঁটুতে মেনলি কয়েকটা কম্পার্টমেন্ট আছে, একটা বলি মিডিয়াল, একটা বলি ল্যাটারাল, এই দুটো সাইডে দুটো মাঝে। একটা সাইডের কম্পার্টমেন্ট যদি শুধু পাল্টানো হয় ফিমার বা টিবিয়ার, তখন আমরা বলি ইউনি নি, অর্থাৎ হাঁটুর পার্শিয়াল রিপ্লেসমেন্ট করা হয়েছে। আর যদি হাঁটুর পুরো টিবিয়ার ওপর এবং ফিমারের নিচেটা পুরো পাল্টানো হয় তখন আমরা বলি টোটাল নি রিপ্লেসমেন্ট। এবার হাঁটু তো পাল্টানো হলো, এরপর মানুষটা হাঁটবে কবে? এটা তো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, হাঁটু পাল্টানোর পরেই তিন দিনের মাথায় আমরা তাকে ব্যায়াম দিয়ে দিই, যাতে করে সে হাঁটুটা স্টিফ না হয়, হাঁটু মুভমেন্ট করতে পারে এবং ব্যথার ওষুধ দিয়ে হাঁটুটাকে আমরা সেকেন্ড ডে আর থার্ড ডে থেকে আমরা মুভমেন্টে দিয়ে দিই এবং যার ফলে স্টিফ হওয়ার ভয় থাকে না। আর কি করি আমরা, ফোর্থ ডেতে যেই ব্যথাটা একটু কমে আসে চতুর্থ দিনে পেশেন্টকে আমরা হাঁটিয়ে দিই। হাঁটু পাল্টানোর তিন চার পাঁচ চার দিন পরে চার পাঁচ দিনের মাথায় পেশেন্ট যেন হাঁটতে পারে, সাপোর্ট নিয়ে হাঁটবে। এরপরে দেখা যায় যেন সাধারণত পনেরো দিনের মাথায় আমরা সেলাই কেটে দিই এবং পেশেন্ট উইদাউট সাপোর্ট কুড়ি দিনের মাথায় পুরো হাঁটতে পারে। উইদাউট সাপোর্ট, কোনো সাপোর্ট লাগবে না, পেশেন্ট কিন্তু হাঁটতে পারে। শুধু না, বহু পার্সন পেশেন্ট হাসি মুখে যন্ত্রণা না থাকার জন্য তারা হাঁটু ওই হাঁটু নিয়ে তারা হাঁটে। হাঁটু পাল্টানোর পরে ব্যথা চলে যাবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তিনি হাঁটতে পারবেন সুস্থভাবে। নাম্বার থ্রি, কোনো শরীরের ব্যাধি অসুখ হলে এমআরআই লাগলে এমআরআই করতে পারবেন। আর সব থেকে বড় কথা, তিনি এমন কি দেখা গেছে সাইকেলও চালাতে পারেন। এবং এইগুলো সমস্ত হাঁটু পাল্টানোর পর একটা মানুষের যে রিকভারি সেটা ভেরি ফাস্ট।